উপকার পেয়েছে মায়ের, মানে কিছু না কিছু দিয়েছে।
আমি কায়া মায়ের কাছে এসে এসেছি, পেয়েছি।
আজকেও পরমান্নর জন্যে মা সব কিছু নিয়ে এসছে, রাখা রয়েছে। ওটা পূর্ণিমার দিন হবে সেই পরমান্ন ভোগ। মা নিজে মুখে বলুক কি কি দিল।
আমি প্রচুর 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 পায়া নিয়ে কষ্ট হয়েছে, আমার হাঁটু ফুলে গেছিলো, ডাক্তারি করেছি, প্যাথোলজি করেছি, কিছুতেই কিছু পাইনি। লোকের মুখে শুনে মায়ের কাছে এসেছি। তিন খেপ আসার পর মা অনেক সুস্থ করেছিল, মাঝে মধ্যে অসুবিধা হচ্ছিলো। আমার যখনই অসুবিধা হয়েছে মায়ের কাছে এসেছি, মা সেই রোগ থেকেও আমায় মুক্ত করেছে। আমি স্বাভাবিক সুস্থ চলতে পারছি। এবার কিঞ্চিতের মধ্যে যখনই কোনো প্রবলেম হয় সেও আসি। আমার নাতনি অনেক ডাক্তার ভর্তি করেছে, কোনো সন্তান দাঁড়াচ্ছিল না। মায়ের কাছে এসে মাকে জানিয়ে, মা সর্বদাই আছে, সেখানে আমার মেয়ের কাছ থেকে ওষুধ খেয়ে মায়ের কাছে আমি আনাগোনা করেছি। মা সেই সন্তানকে রক্ষা করে তার কোলে ছেড়ে দিয়েছে। আমি আবার মা নিজের থেকে কোনো জানি না কোনো কারণে আবার মা আমার নাতনি গর্ভ হয়েছে। মায়ের কাছে জানাবো, মা যেন তাকে স্বাভাবিক সুস্থ করে। মা না জানতেই দিয়েছে, পেয়েছি, কি হবে জানি না। মা যেন সকলের এইভাবে ভালো করে, সকল রোগ মুক্ত করে।
জয় মা মনসার জয়, জয় মা শ্মশানের জয়, জয় পাতালেশ্বরের জয়।
জয় মা মনসা রক্ষা করো। আরও অনেক অনেক রোগ থেকে আমি।